হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভ্লগ শেয়ার করব। এই ভ্লগটাতে জড়িয়ে আছে কিছুটা ইমোশন আর অনেকটা ভালোবাসা। বহু পুরনো অথচ খুব চেনা একটা জায়গায় আজকে যাব, আর সেখানে গিয়ে কি করব না করব সেটা নিয়েই থাকছে আজকের গোটা ভ্লগটা। তাই চলো বেশি কথা না বলে ভ্লগটা শুরু করা যাক। চলে এলাম নৈহাটি স্টেশনে, দুটো রিটার্ন টিকিটও কেটে নিলাম, দিদির আর আমার। এবার আমাদের গন্তব্যের দিকে আমরা এগিয়ে চলবো। কোথায় যাচ্ছি সেটা একটু পরে বলবো, আগে বলে দিলে তোমরা আর গোটা ভ্লগটা কন্টিনিউ করবে না, তাই একটু সাসপেন্স তো রাখতেই হবে। তবে বেশি দেরি করবো না, একটু পরেই সব ক্লিয়ার হয়ে যাবে। 8:28-এ শিয়ালদা শান্তিপুর লোকালটা ধরবো, কিন্তু হাতে সময় ছিল মাত্র 7 মিনিট। তখন ব্রেকফাস্ট করতে শুরু করলে ট্রেনটা আর ধরতে পারবো না, তাই খাবারটা প্যাক করে নিলাম, ট্রেনে বসে খাবো বলে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে। তো চলো এবার ট্রেনটে ওঠা যাক। আমরা কিন্তু লেডিস কম্পার্টমেন্টে উঠেছিলাম, খুব একটা যে ভিড় সেটা কিন্তু বলবো না। বসার সিট পেয়েছিলাম আর আমরা দুজন মিলে বসেও পড়েছিলাম। রানাঘাট স্টেশন আসার পরে কিন্তু আমরা খাবারটা আনপ্যাক করেছিলাম। খাবার নিয়েছিলাম রুটি আর ঘুগনি। রুটি বলতে কিন্তু পাউরুটি। দিদি বলেছিল ভিডিও ক্লিপটা আমি নিচ্ছি, তাই তুই আমাকে খাইয়ে দে। সেই মতো কিন্তু আমি আর দিদি ট্রেনে বসেই ব্রেকফাস্টটা করে নিলাম। তারপরে কিন্তু চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত স্টেশন, যেখানে আমরা কিন্তু নামবো। তো চলো আমরা কিন্তু রেডি হয়ে পড়েছি নামার জন্য, আর আমরা ফাইনালি নেমে পড়েছি। এবার তোমাদেরকে বলা যাক আমরা গিয়েছিলাম ফুলিয়া স্টেশনে, আর কাদের বাড়ি গিয়েছিলাম সেটাও তোমরা একটু পরেই জানতে পারবে। যেহেতু আমাদের ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, তাই আমাদের যেতে হবে কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। ওভারব্রিজটা একটু পেছনে থাকার জন্য কিন্তু আমরা রেল লাইন ড্রপ করে বাইরে মার্কেটের দিকে চলে আসি। আর আমাদের দুজনকে পিক আপ করতে চলে এসেছিল আমার ভাই। জানো তো আমি আজকে যেখানে যাচ্ছি সেখানে প্রায় ১৩ বছর আগে গিয়েছিলাম। হ্যাঁ ঠিকই শুনছো, ১৩ বছর পর আমি যাচ্ছি। তাই আমি দিদিকে বলে রেখেছিলাম যে আমরা যখন যাব আমরা আমাদের পছন্দ মতো কিছু বাজার করে নিয়ে যাব, আর সেখানে গিয়ে রান্না করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। সেই মতো কিন্তু ফোন করে আমরা জিজ্ঞাসাও করে নিয়েছিলাম কে কোনটা খেতে পছন্দ করে, সেই অনুযায়ী কিন্তু আমরা আমাদের মতো বাজার করে নিয়ে গিয়েছিলাম।
কটা উঠেছে? 250? শুকনো শুকনো।
হ্যাঁ, আমি মার থেকে জেনে নেবো।
দুটো নিয়ে নে।
বাজার করা হয়ে যাওয়ার পরে আমরা চলে গিয়েছিলাম একটা দোকানে, আর সেখান থেকে নিয়ে নিয়েছিলাম কিছু চিপস আর ক্যাডবেরি, কারণ সেই বাড়িতে কিন্তু একটা ভাগনা আর একটা ভাইঝি আছে। তো আমরা তাদের মতো কিছু কেনাকাটা করার পরে দিদি চলে গিয়েছিল চিকেনের দোকানে। চিকেন নিয়ে কিন্তু আমরা সোজা উঠে পড়ি টোটোতে। টোটোতে যেতে আমাদের মাত্র 5 মিনিট মতো লেগেছিল। তারপরে কিন্তু আমার ভাগনা সেই রাস্তার মোড়ে দাঁড়িয়েছিল, ও আমাদেরকে আবার রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছিল। সেই একই রাস্তা কিন্তু প্রচুর পরিমাণে বদলে গেছে। অনেক দিন পরে আসলাম, আগে কত এসে যে থাকতাম এখানে তার কোনো ঠিকানা নেই। একটু ওয়েট করো, দেখতে পারবে যে আমাদের পিক আপ করতে কে আসছে। তো তারপরে গিয়ে আবার সময় কিন্তু এখানে ঢুকে পড়ি। আর এই পাড়াটা কিন্তু টোটালটাই কিন্তু তাঁতি পাড়া। তো আমি দাদাকে বলে কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে নিই। দাদা তখন শাড়ি বুনছিল। তারপরে কিন্তু আস্তে আস্তে হাঁটতে হাঁটতে সে ভেতরের রাস্তায় চলে যায়, যেখানে মেন উদ্দেশ্য আমাদের যাওয়ার। আর আমরা কোথায় যাচ্ছি সেটা এক্ষুনি জানতে পারবে। দেখো রাস্তার এখানে চলে এসেছে। এটা কিন্তু আমার বড় পিসি বাড়ি। ১৩ বছর পরে এই পিসি বাড়িতে আসলাম। আর পিসি আমাকে দেখে ইমোশন হয়ে পুরো কেঁদেই দিয়েছে।
এদিকে আসো। চলো চলো।
বাড়িটা প্রচুর পরিমাণে বদলে গেছে জানো তো, অনেকটা এলাকা জুড়ে কিন্তু ওদের বাড়িটা ছিল। এই যে চৌকিটা দেখতে পাচ্ছ, এখানে পিসা বসে কিন্তু হিসেব করতো। আর এই যে টালির ঘরটা দেখছো, এখানে কিন্তু সুতো রং করা হতো, যেসব সুতো দিয়ে শাড়ি তৈরি করা হয়। আর বাপাশে ফাঁকা জায়গাটায় কিন্তু সারি সারি বাঁশ দিয়ে কিন্তু দড়ি দেওয়া থাকতো, আর সেখানে সুতো রোদে দেওয়া থাকতো। যাই হোক, প্রচুর পরিমাণে বদলে গেছে। দেখো কতটা অগোছালো হয়ে গেছে। সময়ের সাথে সাথে সব কিছুই বদলে যায়। এত বছর পরে এসছি, দেখে বুঝতেই পারছি না যে বাড়িটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, তারপরে কিন্তু ঘরে ঢুকে আমরা ড্রেস চেঞ্জ করে নিলাম।
দেবো না।
ড্রেস চেঞ্জ করে বসতে না বসতেই পিসি কিন্তু আমাদের খাবার দিয়ে দিল, ভাত, আলু সেদ্ধ, ঘি আর বেগুন ভাজা। কিছুক্ষণ ওয়েট করতেও পারিনি, গরম গরম খাবার কিন্তু পুরো রেডি হয়ে গেছিলো। তারপরে কিন্তু আমরা খেয়ে নিলাম। আর দেখো গ্রামের দিকে পরিবেশ, এটাই একটা আলাদা অনুভূতি জানো তো। প্রচুর পরিমাণে গাছ থাকে। আগে লিচু, আম, জাম, কাঁঠাল অনেক রকম গাছ ছিল, যদিও এখন সেগুলো নেই। তারপরে দেখা হয়ে গেল এই মহাশয়ের সাথে। তার সাথে কিছুক্ষণ গল্প করার পরে কিন্তু আমি চলে গেলাম ঠাকুর ঘরে ঠাকুর দেখার জন্য। ঠাকুর দর্শন করে নিয়ে কিন্তু আমার যে মেন কাজ সেটা আমি করতে বসে পড়লাম। কারণ আমি আগের থেকে বলে রেখেছিলাম যে আমিই গিয়ে সব রান্না করব, তোমাদের কিচ্ছু করতে হবে না। কারণ পিসির শরীরটা আগের থেকে অনেকটাই খারাপ হয়ে গেছে। তাই আমি বলেছিলাম একটা দিন তোমার রেস্ট, আমি সব নিজে হাতে করব। দেখো আমি এখানে সব কেটে কুটে গুছে নিয়েছি। আর পিসি ওদিকে মাছ ধুয়ে দিয়েছে, আমাকে সব কিছু ধুয়ে গুছিয়ে দিয়ে গেছে, আর আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। দেখো আমার কিন্তু সব রান্না এখানে কমপ্লিট, শুধু মাছের তেলটা করলেই হয়ে যায়।
চলো, আমার কিন্তু সব রান্না কমপ্লিট। এবার তোমাদেরকে ওপরটা একটু ঘুরিয়ে দেখাই। এখানে নাকি ইষ্টি কুটুম পাখি এসে খুব ডাকছিল। পিসা আমাকে ডেকেছিল ভিডিও করার জন্য, কিন্তু তখন যেহেতু আমি রান্না করছিলাম তাই ভিডিও করতে আর পারিনি। তো দেখো পিসার কিন্তু খাওয়া হয়ে গেছে, আর খেয়ে পিসা থালাটা নিয়ে নামছিল, সেটাই আমি নিতে এসেছিলাম। যাই হোক, আমাকে আর থালাটা দিতে পারেনি, উনি নিজেই নিয়ে নেমে গেছিলো। এবার তোমাদের সাথে শেয়ার করি আমি কি কি রান্না করেছিলাম। এখানে রান্না করেছিলাম কাতলা মাছের তেল দিয়ে তেল চচ্চড়ি, যেটা কিন্তু আমরা সবাই খেতে খুব পছন্দ করি। আর তারপর করেছিলাম আইলা মাছ আর ভোলা মাছ ভেজে রেখে দিয়েছিলাম, আর করেছিলাম চিকেন। তো এইটুকুই রান্না করেছিলাম, কারণ একদিনে অত খাবার খাওয়া যায় না। তারপরে চলে এসেছিলাম কিন্তু দাদার ঘরে, আর এটা কিন্তু বৌদি। দেখো দাদার কিন্তু নিজস্ব তাঁত মেশিন আছে। তো এখানে কিছুক্ষণ বৌদি আমাদেরকে দেখালো কিভাবে তাঁতটা চলে। আর বাইরে বেরিয়ে দাদার সাথে গল্প আড্ডা দিয়ে কিন্তু দিয়েছিলাম একটা ঘুম। থেকে যখন উঠি তখন কিন্তু সন্ধ্যে 5:30 মতো বেজে গিয়েছিল। তারপরে উঠে আমরা রেডি হয়ে নিলাম, কারণ আমরা 6:30 ট্রেন ধরে বাড়ি আসবো। আর ওদের ওখানটা জানো তো একটু ঠান্ডা ঠান্ডাও ভাব পড়েছিল, তাই আমি একটা জ্যাকেট পরে নিলাম। আর আসার সময় তো পিসি প্রচুর পরিমাণে কান্না করেছে, যেহেতু একদিনের মধ্যে গিয়েই আমরা রাতে ব্যাক করেছি, কেউ কি আসতে দেয় বলো? তাও যেহেতু দিদির পরের দিন কাজ ছিল, তাই কিন্তু কোনো রকম বলে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে মেন রাস্তায় চলে এসেছি টোটো ধরে স্টেশনে যাওয়ার জন্য। আমরা যখন বাড়ি থেকে আসি তখন কিন্তু ভাগনা ছিল না, ও পড়তে গেছিলো। ও যখন এসে শুনেছে যে আমরা চলে এসেছি, ও কিন্তু খুব কান্নাকাটি করেছে। জানো তো ও আমাদেরকে খুব ভালোবাসে। যাই হোক, তারপর আমরা চলে আসলাম স্টেশনে। এখানে এসে যখন আমরা মজা করছিলাম তখন কিন্তু দিদি ফোন করে বলল যে ও কিন্তু আবার বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, আমাদের সাথে দেখা করার জন্য স্টেশনে আসছিল। সেই ভিডিও ক্লিপটা নিতে ভুলে গেছিলাম, কারণ তখন ট্রেন চলে এসেছিলো। তো ভাগনার সাথে দেখা করে কিন্তু বাড়ি চলে গেল, আর ওকে বুঝিয়ে বলেছিলাম নেক্সট টাইম আবার আসবো। তো এটাই ছিল আমার বড় পিসি বাড়ি যাওয়ার ভ্লগ। কেমন লাগলো তোমাদের ভ্লগটা অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার কিন্তু করতে একদম ভুলবে না। যদি নতুন কেউ দেখে থাকো সাবস্ক্রাইব করতেও কিন্তু একদম ভুলো না। টাটা।